দল আমাকে দায়িত্ব দিয়েছে, রাজ্যের যুব সমাজকে নিয়ে একশো শতাংশ কাজ করে যাব। দল এই দায়িত্ব দেওয়ায় দলের প্রতি কৃতজ্ঞ। সারা রাজ্যে যুব সংগঠনকে মজবুত করাটাই এখন একমাত্র লক্ষ্য। যুব মোর্চার প্রদেশ সভাপতি হিসেবে মনোনীত হবার পর নিজের নির্বাচনী কেন্দ্র এলাকায় দলীয় কর্মীদের দেওয়া শুভেচ্ছা গ্রহণ করে এমনটাই বললেন বিধায়ক তথা যুব মোর্চার নবনিযুক্ত সভাপতি সুশান্ত দেব।
দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে নিজেদের সংগঠনকে ঢেলে সাজাচ্ছে শাসক দল বিজেপি। শনিবার সামাজিক মাধ্যমে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য এক পোস্টের মাধ্যমে বিজেপির প্রদেশ কমিটি এবং প্রদেশ মোর্চার সভাপতিদের নাম ঘোষণা করেন। যুব মোর্চার নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন বিশালগড়ের তরুণ বিধায়ক সুশান্ত দেব। আর সুশান্ত দেবের নাম ঘোষণা হওয়ার পর বিশালগড়ে বিজেপি দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসব পরিলক্ষিত হয়। বিশালগড় বিজেপি মণ্ডল কার্যালয়ে নতুন প্রদেশ যুব মোর্চা সভাপতি সুশান্ত দেবকে মিষ্টিমুখ করান দলীয় কর্মী সমর্থকরা। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে সুশান্ত দেব বলেন, যুব মোর্চার পূর্বতন সভাপতি নবাদল বণিকের নেতৃত্বে সংগঠন সফলভাবে কাজ করেছে, যার ফলশ্রুতি দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে দলের জয়। প্রাক্তন সভাপতি যেখানে শেষ করে গেছেন সেখান থেকে সংগঠন শুরু করবে নতুন সভাপতির নেতৃত্বে যুব মোর্চা।
দল আমার উপর আশা ভরসা রেখেছে, দল যেই ভরসাটুকু রেখেছে আমার একশো শতাংশ দিয়ে আমি সারা রাজ্যে যুব সংগঠনকে আরও মজবুত করার জন্য কাজ করব এবং দলের আশা ভরসার উপর আমি কাজ করে যাব এবং দলের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। না, গতদিনও কাজ করেছি, এক সময় মণ্ডল সভাপতি ছিলাম, এমএলএ হয়েছি, এখন রাজ্য যুব মোর্চার সভাপতি করেছে। রুটিন মাফিক রুটিন করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বিশালগড়বাসীর জন্য এবং যুব সংগঠনকে সারা রাজ্যে মজবুত করার জন্য কাজ করব এবং আপনাদের সকলের আশীর্বাদ সহযোগিতায় এটা আমি করতে পারবো বলে আমি আশা করতে পারি।
যুব মোর্চাকে সাজিয়ে তুলতে সমগ্র রাজ্যব্যাপী আপনার কি পরিকল্পনা রয়েছে?
না, যুব মোর্চা তো অলরেডি সাজানো, দু হাজার সতেরো সন থেকে আমাদের যুব মোর্চার সংগঠন সারা রাজ্যব্যাপী খুব ভালো চলছে। বর্তমানে সংগঠনকে আরও কীভাবে আরও মজবুত করা যায়, মোদিজির প্রকল্পগুলো কীভাবে যুবকদের কাছে নিয়ে পৌঁছানো যায়, সেই উদ্দেশ্যে সেই লক্ষ্যে কাজ করব।
দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে যুব মোর্চা একটা বড় দায়িত্ব পালন করেছে। দু হাজার চব্বিশ লোকসভা আসন্ন, সেখানটায় যুব মোর্চাকে কিভাবে দেখা যাবে সুশান্ত দেবের নেতৃত্বে?
আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ত্রিপুরা রাজ্যের দুটো লোকসভা আসন আছে, এই দুটো লোকসভা আসন উপহার দেব এবং দলের নির্দেশ অনুযায়ী দলের নেতৃত্বদের মার্গদর্শন নিয়ে সারা রাজ্যব্যাপী সংগঠনের জন্য কাজ করব।
পূর্বতন।
Video report, search India T N N.